এই মুহূর্তে নজর রাখতেই হচ্ছে রঘুনাথগঞ্জের দিকে, কারণ রঘুনাথগঞ্জের সম্মতিনগর দিয়ারাপাড়া ঘাটে অজ্ঞাত পরিচয় এক যুবকের মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। জানা যায়, মঙ্গলবার মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত সম্মতিনগর দিয়ারপাড়া ঘাটে এক অজ্ঞাত পরিচয় অল্প বয়সী যুবকের মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনার খবর পৌঁছাতেই জঙ্গিপুর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং মৃতদেহটি উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে মর্গে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। এখনও পর্যন্ত যুবকের নাম পরিচয় জানা যায়নি, তবে এই বিষয়ে তদন্ত করছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে।
আজকে লাশটা যে ভেসে এসছে, তো কোথা থেকে এসে?
কোথা থেকে এসছে সেটা বলতে পারবো না। প্রথমে ছিল একটা ওখানে মানে জঙ্গল আছে, গাছের গোড়ায় আটকে ছিল। সব মানে দেখলো, দেখার পর লাঠিটা মানে এবার ঠেলেছিল, ঠেলার পরে এই জায়গাটা নিয়ে আসা হলো, পরিষ্কার জায়গাটা। পরিষ্কার জায়গাটা নিয়ে আসার পর পুলিশকে ফোন ফোন করা হলো, ওরা এবার এসছে, কী করছে দেখা যাক।
তোমার নাম?
আমার নাম সোহেল মির্জা।
এটা কোন জায়গা এটা?
হচ্ছে চকসাহেবপুর মাঠপাড়া।
আচ্ছা, ঠিক আছে।